বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত শ্রোতা, এবারে আমরা মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত যে বইটি পড়তে শুরু করব, বইটির নাম রিয্ক, সম্পদ বৃদ্ধির সহজ উপায়। আজ প্রথম পর্বে আমরা পড়ব বইটির ভূমিকা এবং প্রথম অধ্যায়ের কিছু অংশ। চলুন শুরু করা যাক। প্রশংসা ও কৃতজ্ঞতা। সমস্ত প্রশংসা গোপনে ও প্রকাশ্যে কেবল মহান রবের জন্য, অন্য কারও প্রশংসা জুলুমের নামান্তর। কেবল সে মনিবের জন্য যাবতীয় তারিফ ও গুণকীর্তন, যার সদৃশ কেউ নেই, যার কোনো সাহায্যকারীর প্রয়োজন নেই, যাকে দৃষ্টিশক্তি দেখতে অক্ষম, যিনি আমাদের সৃষ্টি করেছেন, জীবনকে আরামদায়ক করার জন্য অগণিত উপাদান জুগিয়েছেন। আমাদের রব জীবনের উদ্দেশ্য সম্পর্কে গবেষকদের আন্দাজ অনুমানের উপর ছেড়ে না দিয়ে স্পষ্ট হেদায়েত পাঠিয়েছেন। তিনি আমাদের জন্য অতীত জাতিসমূহের ভ্রান্তির দিকগুলি পরিণতি সহ তুলে ধরেছেন, যাতে আমরা ভীত হই, আমরা যেন সেগুলি হতে শিক্ষা গ্রহণ করে ক্ষতিকর তৎপরতা হতে বিরত থাকি। স্রষ্টার অপার করুণা এই যে তিনি আমাদের জন্য শুদ্ধ, উপকারী ও স্পষ্ট নির্দেশনা সহ কোরআন এবং বিভ্রান্তি দূরকারী ফোরকান পাঠিয়েছেন। জটিলতার বিপরীতে সব প্রয়োজনীয় বিষয় বিশদভাবে বিবৃত করেছেন। সে মহান রবের প্রতি সকল কৃতজ্ঞতা, যিনি প্রতিটি মুহূর্তে আমাদের করুণা করে যাচ্ছেন, যিনি সব কিছু পরিমাণ মতো সৃষ্টি করেছেন। আমাদের মুনিব আমাদের জন্য সে রশি তথা হাবল জুগিয়েছেন, যে রশি মজবুত করে ঐক্যবদ্ধভাবে ধারণ করলে আমরা সম্মানের সাথে তার দাসত্ব করতে পারব। সর্বাবস্থায় সন্তুষ্টি তার প্রতি, যিনি নূর পাঠিয়ে সমস্ত অন্ধকার তথা জাহিলিয়াত দূরীভূত করেছেন। ভুলচুক করে ফেললে, হতাশা আক্রমণ করলে, অনুশোচনার তীব্র জ্বালায় আমাদের রবই আমাদের জন্য সান্ত্বনা ও শুদ্ধির পথ খুলে রেখেছেন সর্বক্ষণ। তিনি আমাদের জন্য ক্ষমার ভাণ্ডার নিয়ে অপেক্ষমান। আলহামদুলিল্লাহ। তিনি আমাদের রব, যিনি হতাশার পর্বে আমাদের ধ্বংস হতে না দিয়ে জীবন রক্ষাকারী রহমতের বৃষ্টি পাঠিয়ে দেন। বৃষ্টি না হলে জীবন অসম্ভব হতো। তিনি আমাদের একমাত্র রক্ষাকারী তথা ওয়ালি। সব কৃতজ্ঞতা সে মহান রক্ষাকর্তার। সত্য জ্ঞান গ্রহণ না করে সমাজের মাথাওয়ালারা বিভ্রান্ত। তারা বিভ্রান্তি দিয়েই মানুষের মুক্তিদাতার বেশ ধরেছে। তারা বিভ্রান্তির মধ্যে আরও বিভ্রান্তি যোগ করে অশান্তিকে আরও বাড়িয়ে দিয়ে বিভ্রান্তির হিরো হয়েছে। মানুষের জীবনকে কঠিন হতে কঠিনতর করে দিয়েছে। নির্লজ্জতা, ভেজাল, অসংলগ্নতা আর জটিলতাই এখন জীবন। প্রতি মুহূর্তে কৃতজ্ঞতা সে রবের, যিনি আমাদের এমন নিয়ামত দিয়েছেন যা গুণে শেষ করা সম্ভব নয়।
যিনি আমাদের বারবার নিশ্চয়তা দিয়েছেন যে তিনি আমাদের জন্য সব কিছু সহজ করতে চান, তিনি আমাদের বোঝা হালকা করতে চান, তিনি আমাদের জন্য অসুবিধা চান না, যিনি আমাদের জীবন ব্যবস্থায় তথা দিনে কোনো সংকীর্ণতা চান না, যিনি ঢেকে রাখা ও সৌন্দর্য চর্চার জন্য পোশাক নাজিল করেছেন। যাবতীয় প্রশংসা কেবল জগৎসমূহের সে রবের জন্য। তার উপদেশ অনুযায়ী জীবন পরিচালনা করলেই আমাদের সফলতা, শান্তি ও মুক্তি সম্ভব। সে উপদেশ মহান মুনিবের, যার সাথে দুর্বলতা মানুষের কোনো মত বা পথ মিশ্রিত হয়নি। যে উপদেশের প্রতিটি শব্দ, বাক্য, সূরা, এমনকি এর একত্রীকরণ ও মহান মুনিব কোনো মানুষের বুদ্ধি বা প্রজ্ঞার স্পর্শ অনুমোদন করেননি। খায়রুল বাশার। রাহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি বর্ষিত হোক, যে নাবির মাধ্যমে স্রষ্টা মানব সভ্যতাকে চূড়ান্ত পর্বে নিয়ে এসেছেন। তার চরিত্রের সৌন্দর্য ও সর্বোচ্চ মাত্রার পরোপকার দিয়ে দুনিয়াকে আলোকিত করেছেন। মানুষের দেহ ও মনের সর্বোচ্চ উন্নতির পন্থা উন্মোচিত করে দিয়েছেন। সর্বাঙ্গীন কল্যাণের পথ হাতে কলমে দেখিয়ে দিয়েছেন। যে নাবির কর্মময় জীবনই সর্বোত্তম আদর্শ, যে নাবির জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য আশার আলো, সমগ্র বিশ্বের মানুষের জন্য আল্লাহর পাঠানো সে অপরিহার্য সর্বাঙ্গীন কারিগর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাওয়াত। হে আমাদের রব, কাবাদপূর্ণ জীবনে ঘন অন্ধকারে আমরা যেন আপনার পাঠানো খায়রুল বাশার তথা সর্বোত্তম মানুষটিকে একমাত্র আলোকবর্তিকা হিসেবে গ্রহণ করি। আমাদের ফিতনাবৃত জীবনে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন প্রথম রেফারেন্স পয়েন্ট হন। তিনি যেন সামুদ জাতির নবী সালেহ আলাইহিস সালামের মতো আক্ষেপ না করেন, তোমরা তো নিজেদের হিতাকাঙ্ক্ষীকেই পছন্দ করো না। আমিন। নকল সমাজ সংস্কারক, জাহিল রাজনীতিবিদ, কসম খাওয়া কল্যাণকামীর বেশধারী জিন ও মানুষ শয়তানের চমক যেন আমাদের বিভ্রান্ত না করে। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগে কেবল মানুষের কল্যাণ চিন্তায় হিলফুল ফুজুলে যোগদান করেছিলেন, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়ে পূর্ণাঙ্গ কর্মসূচি হাতে পেয়ে পুরো দমে মানুষকে সত্যের পথ দেখালেন। আর মানুষ সে পথে চলে জীবনের সকল বিভাগে সফল হয়ে গেল। এমন নিঃস্বার্থ কল্যাণকামী, পূর্ণ হেদায়েতপ্রাপ্ত ও হেদায়েতের উপর পূর্ণ প্রতিষ্ঠিত ভারসাম্যপূর্ণ খায়রুল বাশারকে যেন আমরা অনুকরণীয় আদর্শ হিসেবে গ্রহণ করি। ঠকদের অনুসারীরা মনের অজান্তে ভুল পথে চলে নিজের ও সমাজের ক্ষতি করে চলেছে, অথচ তারা মনে করছে তারা উন্নতি ও কল্যাণের পথে হাঁটছে। বেশি পাওয়ার আদিম লোভে মানুষ সীমা অতিক্রম করার সাহস পায়, হয় দুর্নীতিগ্রস্ত।
এতে তার ইহকাল হতে প্রশান্তি উঠে যায় আর পরকালের জন্য সে আগুনের উপযোগী হয়ে যায়। এ হতভাগা মানুষের সাকিনা ফিরে পাওয়ার জন্য উত্তম অনুকরণীয় মডেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মপদ্ধতি আজ দুনিয়ার ছন্নছাড়া মানুষদের সরল সঠিক পথে পরিচালনা করতে পারে। সে নাবির প্রতি আল্লাহর করুণা, রহমত ও শান্তি বর্ষিত হোক। আমিন। মুক্তি ও শান্তির নিয়ামক যে নাবি কোরআন ও হিকমা শিখিয়েছেন, যে নাবি যুদ্ধের নীতিমালা বাস্তবে দেখিয়ে দিয়ে গেছেন, যে নাবি শত্রুর অধিকার নিশ্চিত করে গেছেন, সারা দুনিয়ার প্রতি রহমতস্বরূপ প্রেরিত সে নাবির জন্য আল্লাহর নিকট সর্বোচ্চ সম্মান ভিক্ষা করছি। আমিন। হে আমাদের রব, সমাজের মানুষেরা যে নারীদের অবহেলা করত, লাঞ্ছিত করত, যে নারীদের অধিকার বলতে কিছু ছিল না, যাদের জীবন্ত পুঁতে ফেলা হতো, আপনি আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে জাহিলিয়াতের অন্ধকার দূর করে দিলেন, নারীদের মর্যাদা ফিরিয়ে আনলেন। কিন্তু নব্য জাহিলরা নারীদের নিয়ে আবার খেলা শুরু করেছে। পণ্য বানিয়ে তারা নারীদের মর্যাদা ভুলুণ্ঠিত করেছে। নারী স্বাধীনতার নামে এখন এ নব্য জাহিলরা পুরো মানব বংশবৃদ্ধিকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। নারীকে দিয়ে এ জাহিলরা পর্দার আড়ালে ও প্রকাশ্যে চরম অবমাননাকর কাজ করিয়ে তাদেরকে নায়িকা আর মডেল বানিয়ে কৃত্রিম সুখ উপভোগ করাচ্ছে। লম্পটরা নারীদেরকে প্রকৃত জগৎ হতে মোহজগতের সুগার বুকে নাম লেখাচ্ছে আর মডার্ন বানাচ্ছে। আর সে মডার্ন জগৎ মানে অন্ধকারাচ্ছন্ন জগৎ, দেহ ও সৌন্দর্য বিক্রির জগৎ। নারীর পবিত্র দেহ আর আল্লাহর দেওয়া সৌন্দর্য এখন অর্থের বিনিময়ে প্রকাশ্য দিবালোকে বিক্রি হচ্ছে উন্নত দেশে অন্য 10টি পণ্যের মতো। হে আমাদের প্রতিপালক, আমরা এবং আত্মসম্মান বোধ সম্পন্ন নারীরা যেন ওই জাহিলদের পাতানো ফাঁদে পা না দেই, লম্পটদের পরিপাটি পোশাক আর চোখ ধাঁধানো মিথ্যা সম্মানের পেছনে না দৌড়াই। আমরা যেন নারী অধিকার প্রতিষ্ঠায় শ্রেষ্ঠ পুরুষ মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলে প্রকৃত সম্মান আর শান্তির নীড় পরিবার গঠন করে আপনার সন্তুষ্টির দিকে ধাবিত হই। আমাদের পূর্ণ তৌফিক দান করুন, আমাদেরকে বিভ্রান্তি হতে আশ্রয় দিন। আমিন। ভাবনা ১। রিয্ক আমাদের হায়াতের ৬০ হতে ৮০ ভাগ সময়ের সাথে সম্পর্কিত। সম্পদ বা রিয্ক অর্জনে মানুষ জীবনের সবচাইতে মূল্যবান সময় ব্যয় করে, বরং একে কেন্দ্র করেই জীবনের অন্য সকল তৎপরতা, ডিগ্রি অর্জন, উচ্চশিক্ষা, চাকরি, বিনিয়োগ, ঠিকাদারি, ট্রেনিং, রিট্রেনিং, আমদানি রপ্তানি, কনসালটেন্সি, সন্তান প্রতিপালন, ব্যবসা, আবিষ্কার, গবেষণা ইত্যাদি সবই কোনো না কোনোভাবে সম্পদ অর্জনের সাথে সম্পৃক্ত।
কিছু পেশায় মানুষ ৮০ থেকে ৯০ বছর বয়সেও সম্পদ প্রসব করতে থাকে। সম্পদকে কেন্দ্র করে মানুষ সবচাইতে বেশি স্বপ্ন দেখে, সবচাইতে বেশি পরিকল্পনা করে, সবচাইতে বেশি চিন্তা বা দুশ্চিন্তা করে। সম্পদ চিন্তায় মানুষের ব্লাড প্রেশার ওঠানামা করে, তার হার্টের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। বিয়ে শাদী, সামাজিক অনুষ্ঠান, সম্পর্ক স্থাপন, সম্পর্ক ছিন্ন করা ইত্যাদি কর্মের পেছনে দর্শন থাকে সম্পদ। এই সম্পদকেই মানুষ সবচাইতে বেশি ভালোবাসে। আল্লাহ বলেন, হুব্বান জাম্মাহ। সম্পদের আশায় মানুষ অন্য যে কোনো ত্যাগ স্বীকার করতেও রাজি হয়ে যায়। রিয্ক বা সম্পদ বলতে বোঝায় জ্ঞান, প্রজ্ঞা, কৌশল, স্মরণশক্তি, বুদ্ধি, বিচক্ষণতা, অর্থ, সৌন্দর্য, দক্ষতা, ভালো রেজাল্ট, পিএইচডি, জব, ব্যবসা, লাভ, বোনাস, বেতন, উচ্চতা, পেশা, বাড়ি, গাড়ি, সকল সম্পদ, যোগ্যতা, সুকণ্ঠ, সুনাম, সম্মান, কর্তৃত্ব, ক্ষমতা, নেতৃত্ব, দায়িত্ব, ফসল, শস্য, মাছ, গাছ, কলকারখানা, সন্তান, স্বামী, স্ত্রী, পিতামাতা, আত্মীয়, সুখ, শান্তি, লোকবল, ইন্ডাস্ট্রিজ, জমি, স্টক, স্বর্ণ, বিজয়, জনসমর্থন, আধিপত্য, বক্তৃতা, ইমামতি ইত্যাদি। এমন গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের রব কি কোনো নির্দেশনা দেন না? এ বিষয়ে কি তিনি আমাদের স্বভাব চরিত্র প্রকাশ করেননি? আমাদের দৌড়ঝাঁপ কি আড়াল করা হয়েছে? নাকি আমাদের রব বিষয়টি আমাদের গবেষক, প্রফেসর আর সমাজবিজ্ঞানীদের নিকট আউটসোর্স করেছেন? নাকি তা দুর্বলতা, লোভী, ভেজালে পারদর্শী ব্যবসায়ীদের হাতে ছেড়ে দিয়েছেন? রিজকের শুদ্ধ জ্ঞানের সাথে ব্যক্তি, পরিবার ও সমাজের শান্তি ও নিরাপত্তা প্রত্যক্ষভাবে জড়িত। মানুষের শখ, স্বভাব বা পেশা যাই হোক, তাতে রিজক জ্ঞানের প্রয়োজনীয়তা মিটে যায় না। ব্যক্তি বা সমষ্টির সুখ ও সামাজিক নিরাপত্তার জন্য বরং অন্য জ্ঞান ও যোগ্যতা কম থাকলেও রিজক সম্পর্কিত শুদ্ধ জ্ঞান দিয়ে তা কিছুটা পুষিয়ে নেওয়া যায়। ক্ষুধা নিবারণ ও জীবনের নিরাপত্তা মানুষের সবচাইতে বড় অধিকার। ক্ষুধা নিবারণের সাথে জীবিকা নির্বাহ জড়িত, আর নিরাপত্তার সাথে জড়িত শান্তি। এ দুটি অর্থাৎ খাদ্য ও নিরাপত্তা যে সমাজে নেই, সে সমাজ একটি স্ব অভিশপ্ত সমাজ। অর্থাৎ এ সমাজের মানুষ নিজেরা নিজেদের উপর মারাত্মক জুলুম করে তার ফল ভোগ করছে মাত্র। আর এ জুলুম কয়েক মাস বা বছরের নয়, যুগ যুগ ধরে ভুল পথে চলে মানুষ অহংকারী হয়েছে, নিজেরাই নিজেদের সাকিনা বা প্রশান্তি পায়ে ঠেলে অশান্তি আর জুলুম কিনে নিয়েছে। নিজের তৈরি ক্ষেত্র ও পথ অনুসরণ করে সন্ত্রাস নীরবে তার আবাস খুঁজে নিয়েছে।
রিয্ক বিষয়ে মৌলিক জ্ঞানার্জন ও তা প্রয়োগ মানুষকে তার হারানো শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে দিতে সক্ষম হবে। এ ব্যাপারে উদাসীনতা অশান্তি প্রসারে সহায়ক হবে। সন্ত্রাস ক্রমান্বয়ে বড়দেরও গ্রাস করবে। উন্নতির শিখরে ওঠা সামুদ জাতির সম্পদশালীরা শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য পাথরের পাহাড় কেটে আবাস নির্মাণ করে নির্লিপ্ত বসবাস করত। তারা তাদের এই মজবুত আবাসনকে নিরাপদ তথা বুয়ুতান আমিনিন মনে করত, কিন্তু তাতে তাদের শেষ রক্ষা হয়নি। প্রচণ্ড কান ফাটানো শব্দসহ ভূমিকম্প তাদের পাকড়াও করল। তাদের উপার্জন তথা সহায় সম্পদ তাদের কোনো কাজে আসেনি। আজকের দুনিয়ার দেশে দেশে, শহরে, বন্দরে প্রতিনিয়ত ফাসাদ সৃষ্টিকারী আমাদের নকল বড়রাও সে ভয়ঙ্কর শাস্তি হতে দূরে নয়। আমাদের রব বলেন, জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মানুষের কৃতকর্মের ফলে জল স্থলে বিপর্যয় দেখা দেয়, যার ফলে তাদেরকে তাদের কিছু কৃতকর্মের স্বাদ আস্বাদন করানো যায়, হয়তো তারা বিরত হবে। সূরা রোম আয়াত 41। ভাবনা 2। নাবী শুআইব আলাইহিসসালামকে সালাম। তাকে দিয়ে আমাদের রব একটি কুৎসিত মানবীয় রোগের চিকিৎসা করিয়েছেন, সতর্ক করে করুণা করেছেন। আল কোরআনে সে রোগ উল্লেখপূর্বক শোয়াইব নাবির কাহিনী বর্ণনা করেছেন। আল কোরআনে শোয়াইব নাবির নাম 11 বার উল্লেখপূর্বক মাদিয়ানবাসীর সে জঘন্য রোগ বর্ণিত হয়েছে। এতেই বোঝা যায় যে এ রোগ পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত বলবৎ থাকবে। আমাদের রব যেটিকে ক্ষতিকর বলে চিহ্নিত করেছেন সে ব্যাপারে মনোযোগী হওয়াই বুদ্ধিমানের কাজ। উপেক্ষা ও উদাসীনতা বিপর্যয় বৃদ্ধি করবে। এ জঘন্য কাজে যদি সকল ভদ্র, বুদ্ধিমান, বিশেষজ্ঞ, বিজ্ঞানী সহ মান্যগণ্য ব্যক্তিরা একত্রিত হন, তাতে মানব সমাজের চরম অশান্তি আর ভোগান্তির কোনো পরিবর্তন আসবে না। যত বেশি উপেক্ষা তত বেশি অশান্তি। সারা বিশ্বের দুপায়া প্রাণীগুলি কি 80% শিক্ষিত নাকি 100% শিক্ষিত? আনুষ্ঠানিক ইবাদায় 5% নাকি 99% অভ্যস্ত? তাতে ভূপৃষ্ঠে তাদের দ্বারা প্রজ্বলিত আগুনের তাণ্ডবে কোনো কমতি হবে না এবং ফাসাদের এ আগুন দুনিয়ার সকল দমকল বাহিনী একত্রিত হয়েও নিভাতে সক্ষম হবে না। শর্ট চেঞ্জ, চিটিং, মুতাফফিফিন।
হ্যাঁ, প্রতারণা। নিজ কর্মচারীর বেতন দিতে গড়িমসি, চুরিবিদ্যা প্রয়োগ, ওজনে কম দান, অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ, অপরের জমি দখল, সিধেল চোরের মতো চুপি চুপি প্লটের সীমানা বৃদ্ধি, মিথ্যা সাক্ষী দিয়ে সম্পদ নিজের নামে লিখিয়ে নেওয়া, অন্যের ডিজাইন কিংবা গবেষণাকে নিজের বলে চালিয়ে দেওয়া, অবৈধ পদ্ধতিতে একাডেমিক সার্টিফিকেট জোগাড় করে জীবনের কৃত্রিম উন্নতি সাধন, আমানতের খেয়ানত, কৌশলে অন্যের পাওনার পরিমাণ নিয়ে বিতর্ক সৃষ্টি করা, কোনো না কোনোভাবে ক্রেতাকে মাল গছিয়ে দেওয়া, ওয়াদা ভঙ্গ, ঋণ পরিশোধে টালবাহানা ইত্যাদিকে সমাজে সহনীয় করে তোলা হয়েছে। অধিকাংশ মানুষের এ স্বভাব বহু পুরনো, তবে ফরম্যাটে হয়তো ব্যাপক উন্নতি সাধিত হয়েছে, লক্ষ্য কিংবা উদ্দেশ্য অপরিবর্তিত থেকে গেছে। এসব সহনীয় কিন্তু জঘন্য কর্ম ও স্বভাব সংস্কৃতি দুনিয়াকে অশান্তির কারখানায় পরিণত করেছে। পরিস্থিতি এত খারাপের দিকে চলে গেছে যে এখন অধিকাংশ উন্নত প্রযুক্তির চোর আর কেতাদুরস্ত প্রতারক বেরিয়ে আসছে নামিদামি বিশ্ববিদ্যালয় হতে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলি সেরা মুফসিদিন তথা ফাসাদ উদ্ভাবক, প্রতিষ্ঠাকারী ও প্রমোটার তৈরির মেশিনে পরিণত হয়েছে। গ্রাম, শহর, কর্পোরেশন, ব্যবসা, ব্যক্তি, সমষ্টি সকলেই এখন এ বিদ্যায় পারদর্শী হয়ে ওঠার চেষ্টায় লিপ্ত। যে উদ্দেশ্যে মানুষ এ শিল্প শিখছে এবং ব্যবহার করছে তা হল সম্পদ বৃদ্ধি, বিনিয়োগ, জ্ঞানার্জন, প্রজ্ঞার খেল, কূটনীতির দুরন্তপনা ইত্যাদির মূলে রয়েছে আরও সম্পদের মালিক হওয়া, জিডিপি আরও বৃদ্ধি, উৎপাদনে সেরা হওয়া। নীতি, নৈতিকতা, don't tell, don't ask. পরিবেশের বারোটা বাজানো, দুর্বলকে শোষণ করে আরও অধিক অর্থ উপার্জনের নেশা পেয়ে বসেছে সকল মানুষকে। আলিম, জালিম, শিক্ষক, খুনি, চোর, ডাকাত, ডক্টর, ইঞ্জিনিয়ার, কৃষক, শ্রমিক, হুজুর, প্রফেসর, নারী, পুরুষ কেউই এ আর্ট রপ্ত করা, চর্চা করা, উন্নত প্রশিক্ষণ নেওয়ার চিন্তা, প্রচেষ্টা ও স্বপ্ন হতে মুক্ত নয়। এর অনিবার্য ফল কুৎসিত প্রতিযোগিতা, কৃত্রিমতার সয়লাব, হিংসা, ঘৃণা, রক্তপাত, যুদ্ধ আর সন্ত্রাস। আনুপাতিক হারে ব্যক্তি, পরিবার, সমাজ, প্রতিষ্ঠান, ব্যবসা, রাষ্ট্র সকলেই এর হিস্সা পেয়ে যাচ্ছেন। এর প্রলয়ঙ্কারী অভিশাপ হতে কেউ মুক্ত থাকতে পারছেন না। যারা অপেক্ষাকৃত সৎ ও শান্তিকামী তারাও সন্ত্রাসের কদর্য আক্রমণ হতে রেহাই পাচ্ছেন না। এমন যন্ত্রণাদায়ক পরিস্থিতি কি আমাদের ভাগ্যের লিখন? স্রষ্টা কি পুরো মানবজাতির উপর এরূপই চাপিয়ে দিয়েছেন? এর কি কোনো সমাধান নেই? আমাদের রব কি চান যে আমরা পরস্পরের রক্ত দিয়ে ভূপৃষ্ঠকে রঞ্জিত করি?
মানের দিক থেকে কি মানুষ পশুর চাইতে অধম থাকবে? আমাদের রব কি আমাদের কেবল সম্পদ উপার্জন ও এর বৃদ্ধির কলাকৌশল শেখার জন্য জীবনের সিংহভাগ শক্তি ব্যয় করার ধারণা দিয়েছেন? লক্ষ নাবি রাসূল, অগণিত কিতাব সহিফা, কোটি কোটি আলিমদের কাছ থেকে কি আমরা এর বিপরীত কোনো শিক্ষা পাই না? এ বিষয়ে কি সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা নেই? নীরব সৎ মানুষগুলি কি কোণঠাসা হতেই থাকবে? ঠকদের সংখ্যা কি বৃদ্ধি পেতেই থাকবে? ভাবনা ৩। মানব জীবনে সবচাইতে বেশি চিন্তা শুদ্ধি প্রয়োজন সম্পদ সম্পর্কিত বিষয়, কারণ এ বিষয়ে সমাজের মাথাওয়ালা লোকদের চিন্তাশক্তি মারাত্মক কলুষিত। অর্থনীতি সম্পর্কিত জ্ঞানীরা চরম বিভ্রান্ত, ব্যবসায়ীদের লোভ বিষযুক্ত, প্রতিযোগিতা অনৈতিক ও নোংরা, আর চিন্তাশীল লোকদের চিন্তার পরিধি মারাত্মক সংকীর্ণ। আরও বড় বেদনার বিষয়, যাদের উপর শুদ্ধিকরণের বড় দায়িত্ব বর্তেছে সেই উম্মাতান অসাদগণও এ মারাত্মক বিভ্রান্তিকে মেনে নিয়েই নিজেরাই সেই অপকর্মে প্রতিনিয়তই লিপ্ত। অথচ উম্মাতান অসাতের দায়িত্ব ছিল স্রোতের বিপরীতে দৃঢ়তার সাথে বিভ্রান্তি দূরীকরণ মিশন তথা দাওয়াতি কাজে ব্যস্ত থাকা, স্রষ্টার দেখানো পূত পবিত্র হেদায়েত তথা অপরিহার্য সত্যের দিকে জনতাকে আহ্বান করা। কিন্তু তারা এখন দ্বীনের দিকে আহ্বানের চাইতে আরও বেশি সম্পদ উপার্জন ও বৃদ্ধির কাজেই বেশি মজা পান। ফলে জুলুম, প্রতারণা, ভেজাল ও শোষণের ব্যাধি সমাজ ও রাষ্ট্রের পরিধি ছাড়িয়ে পুরো পৃথিবীব্যাপী সংক্রমিত হয়ে চলছে। ভারসাম্য রক্ষাকারী সত্য দ্বীন প্রচারে তাদের অনাগ্রহ বিশ্ব মানবতাকে সত্য হতে ক্রমান্বয়ে দূরে ঠেলে দিচ্ছে। জনমানুষের জৈবিক ও আত্মিক ক্ষতি হচ্ছে ক্রমবর্ধমান হারে। সম্পদ বৃদ্ধির নেশায় বুঁদ হয়ে এখন এ মাতালগণ বিশ্বকে বহু অভিনব জিনিস উপহার দিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল গুরুত্বপূর্ণ মানব ফিতরাহগুলি সম্পূর্ণরূপে ধ্বংস করা, নারী পুরুষের পবিত্র সম্পর্ককে খেলতামাশার বস্তু বানানো, পরিবার প্রথার বিলোপ সাধন করে মানুষকে বন্য পশুর স্তরে নামানো, পর্নোগ্রাফিকে মানুষের পকেটে ঢুকিয়ে দেওয়া, গর্ভপাতকে চা কফি পানের মতো সহজ করে দেওয়া, ভেজাল খাদ্য, সাপ্লিমেন্ট ও ওষুধ তৈরি, আদম সন্তানদের মন মগজে চরম ব্যক্তিকেন্দ্রিকতা ও স্বার্থপরতা শিশুকাল হতেই ঢুকিয়ে দেওয়া, নিজ স্বার্থ সংরক্ষণের জন্য রাষ্ট্রসমূহের মধ্যে যুদ্ধ চাপিয়ে দেওয়া, চরম ধ্বংসাত্মক ও বিকৃত সিলেবাস দিয়ে কিন্ডারগার্টেন ও প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের মন ও আত্মাকে কলুষিত করা, যুব সমাজে ড্রাগ প্রমোট করা, যুবকদের মধ্যে ডিপ্রেশন ঢুকিয়ে দেওয়া, আর ফাসাদ বা করাপশনকে সবচাইতে বড় শিল্পে পরিণত করা। হ্যাঁ, সম্পদ লোভীদের আন্তরিকতা ও পরিশ্রমের ফসল এই শিল্প এখন বছরে $3 ট্রিলিয়ন ছাড়িয়ে গেছে। আর বৃহৎ প্রতিষ্ঠানসমূহ নিজস্ব বলয়ে করাপশনকে পুষ্টি সরবরাহ করে একে মোটা তাজা করার প্রচেষ্টায় ত্রুটিহীন ও বিরামহীন তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এ ব্যাপারে প্রতিযোগিতা হলে কে কাকে পেছনে ফেলবে তা নির্ণয় করা যে কোনো বাঘা আম্পায়ারের জন্য কঠিন বিবেচিত হবে। দুনিয়ার দেশে দেশে করাপশন শিল্পে বিচার বিভাগ, পুলিশ বিভাগকে চ্যালেঞ্জ করার ঝামেলায় না গিয়ে রীতিমতো মার্জারের মতো বিপ্লব ঘটিয়েছে। এ দু বিভাগ এখন ফাসাদের কাজ মিলেমিশে করছে। জনগণের অর্থসহ ও অন্যান্য আমানত যারা দেখভাল করেন সেই ব্যাংক ইন্ডাস্ট্রি সত্যই অনেক দূর এগিয়েছে। তবে তাদের পেছনে ফেলে প্রায়ই সামনে এগিয়ে গেল স্পোর্টস ইন্ডাস্ট্রি। এভাবে তৈলশিল্প, মাইন শিল্প, কনস্ট্রাকশন শিল্প সকলে আপোষে প্রতিযোগিতা করছে কে কাকে কত অল্প সময়ের মধ্যে পেছনে ফেলে সামনে অগ্রসর হবে। এ যেন এক ফ্রেন্ডলি কম্পিটিশন। এ ফ্রেন্ডলি কম্পিটিশনের জগতে অপেক্ষাকৃত নতুন আগমন ঘটেছে টেক ইন্ডাস্ট্রির। তারা কিন্তু নিউ এন্ট্রেন্ট হিসেবে করাপশনে কম সফলতা অর্জন করেনি। বিশ্ববিখ্যাত সব কোম্পানি ফাসাদ বিদ্যা শিখছে, কিভাবে চুরি করলে কেউ ধরতে পারবে না এই বিদ্যা আয়ত্তে আনছে। আর বিশ্বের তথাকথিত উন্নত দেশগুলির সরকার এখন নতুন করে এক দুশ্চিন্তায় ভুগছে। তাদের রেভিনিউ ডিপার্টমেন্ট মাথার ঘাম ঝরাচ্ছে কিভাবে ট্যাক্স জালিয়াতি বন্ধ করা যায়। বড় কোম্পানিগুলি বড় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী বড় মাথাওয়ালা লোকদের নিয়োজিত করে আসছে। এ মাথাওয়ালাদের কাজ হলো কোম্পানির জন্য সরকারের ট্যাক্স আইনের ফাঁক ফোকর বের করে জালিয়াতির পথ আবিষ্কার করা। কেমন জালিয়াতি? বিলিয়ন ডলার জালিয়াতি। দেশের প্রচলিত আইনে যেখানে আইনের শাসন আছে, ধরা খাওয়ার সামান্য ভয় ব্যতীত এ জালিয়াতদের আর কোনো নৈতিক মান নেই। গড, খোদা, আল্লাহ, ভগবান ইত্যাদি তারা বহু আগেই ধুয়ে মুছে ফেলেছে। আর কৌশলে ধর্মকর্মকে ভাষার মারপ্যাচ দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে। নাবি, রাসূল, গড, খোদা, আল্লাহ ইত্যাদিকে মক করে টিভি শো, সিরিয়াল, ম্যাগাজিন ইত্যাদি তৈরির জন্য কমেডিয়ানদের পৃষ্ঠপোষকতা দিয়ে আসছে। শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনা হতে ধর্মকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে, কারণ ক্ষয়িষ্ণু নীতিবোধের কিছুটা আজও ধর্মের মধ্যে লুকিয়ে আছে। তবে যারা এই চরম ভেজালে পরিপূর্ণ ব্যবস্থাপনায় হাঁপিয়ে উঠেছেন, নৈরাজ্যের মধ্যেও একটু স্বস্তির আশায় অপেক্ষমান কিংবা চলার পথে থমকে গিয়ে বলে উঠছেন, এ থেকে কি মুক্তি নেই? হযবরল কতদিন কায়েম থাকবে? আমাদের রব কি এ ব্যাপারে কোনো এক্সিট পাথ রচনা করে দেননি?
এমন কি হতে পারে যে আমাদের স্রষ্টা এ গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত হুকুম হাকাম পাঠিয়েছেন, কিন্তু অন্যান্য ইবাদত ও এ আমল সে আমল বেশি করতে গিয়ে সেসব গুরুত্বপূর্ণ ও অপরিহার্য বিষয়গুলির জানার সময় হয়ে উঠছে না? আর না জানলে তো মানার প্রশ্ন আসে না। আল্লাহর পাঠানো কিতাব আল কোরআন আমাদের জন্য জীবন্ত গাইড। আল্লাহর কিতাব হতে এ বিষয়ে গবেষণা ও জ্ঞান অর্জন করে আমরা আমাদের দুরবস্থার উন্নতি ঘটাতে পারি। আমাদের অর্জিত কিংবা গবেষণালব্ধ যে কোনো জ্ঞানের সাথে স্রষ্টার পাঠানো নসিহাতের সমন্বয় ও সংযোগ ঘটাতে পারি। এ বিষয়ে নিজ নিজ যোগ্যতা ও উপায় উপাদান ব্যবহার করে দ্রুত মৌলিক বিষয়ে স্পষ্ট ধারণা অর্জন করে সমস্যার সমাধান করতে পারি। নিজ পরিবারে, প্রতিষ্ঠানে, ব্যবসায়, পাড়ায় ও সমাজে এ সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে পারি। নিঃসন্দেহে আমাদের রব জীবনের এ গুরুত্বপূর্ণ বিষয়ে সঠিক নির্দেশনা পাঠিয়েছেন। আমাদের রব নির্ভুল হেদায়েতের একমাত্র উৎস। তার দিকেই আমাদের সকলকে ফিরে যেতে হবে। সে হেদায়েত বিশুদ্ধ ও সন্দেহাতীত। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। তারা আপনার নিকট এমন কোনো বিস্ময়কর সমস্যা নিয়ে আসেনি যার সঠিক সমাধান ও সুন্দর ব্যাখ্যা আপনাকে আমি দান করিনি। সূরা ফুরকান আয়াত 33। আল্লাহ যেন আমাদের চলার পথকে সহজ করে দেন। তিনি যেন আমাদের মনকে ওহির জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে পবিত্র ও পরিশুদ্ধ করে দেন। কিতাবের সাথে পাঠানো মিজান তথা ভারসাম্য এবং কিস্ত তথা ইনসাফ উপেক্ষা করে আমরা যেন চালাক গর্দভের আচরণ না করি। আমরা যেন আমাদের পরিকল্পনা ও কর্ম আমাদের রবের পাঠানো কিতাব, মিজান, হিকমার আলোকে পরিচালিত করি। আমাদের কোরআনের জ্ঞানবিহীন মিথ্যা বিশেষজ্ঞগণ যেন দ্রুত সত্যের দিকে অগ্রসর হয়ে ফাসাদের বর্তমান জ্বলন্ত অগ্নিকুণ্ড হতে আমাদের উদ্ধার করার প্রচেষ্টা শুরু করেন। আমিন। যে কোরআন ব্যবহার করে মদিনার নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিল আরব জনসাধারণকে প্রশান্তি, সহযোগিতা, ত্যাগ আর সৌহার্দ্যের বাগানে রূপান্তরিত করেছিলেন, আমরাও যেন সে নাবির কর্মপদ্ধতি অনুসরণ করে সফল হতে পারি ও অন্ধকারাচ্ছন্ন বিভ্রান্তদের আলোর পথে নিয়ে আসতে পারি। আমরা যেন প্রতারণা মাখানো সুন্দর বুলি না আউড়িয়ে আমাদের কর্মকাণ্ডে কল্যাণ নিশ্চিতকরণে আন্তরিক হতে পারি। আল্লাহ তৌফিক দিন। আমিন।